খাবো গুলির মোরে মে দেখবো কি করে আরে এখানে এখননি পুলিশে জানাই দিছি ডিসক্লেইমার এই ভিডিওটি শুধুমাত্র জন্য তৈরি করা হয়েছে সাথে বাস্তবের কোনো মিল নেই মিড়ি খাবো গং শান্তি কানে ফকিত শান্ত শত রাত জাগে হবে পকেট তিয়া বড় ভেঙে যাবে জানো না বাবাজি বর্তমানে তোমাদের ব্যাটিং এর যা অবস্থা তোমাদের তো ধান চা হইব না মিডিয়ার সামনে তো আর তোমাদের কথা বলতে হয় না কথা বলতে হয় আমার এই জন্য তোমাদের ফর্মে ফিরানোর জন্য আজকে এই আয়োজনটা করছি। বাবা শান্ত অনেক আশা নিয়ে তোমার হাতের দলের দায়ভার তুলে দিয়েছিলাম আর তুমি রা কি করলা বাবাজি কিন্তু কিছু করার নাই তুমি তো ক্যাপ্টেন তোমার তো বাদ দাও যাইবো না যাই হোক শোনো তোমরা একটা ম্যাচ এমন ভাবে খেলবা মনে করবা ওই ম্যাচটা হারা গেলে তোমার বউ ব্যাটার লকে ভাইকে যাবে ওই পাবন ভাই এটা আপনি কি শোনাইলেন এটা শুনে তো আমার আরো হারতে ইচ্ছা করতেছে আর লিটেন ভাই তুমি এটা কি করতে আসো ম্যাচ হাইরা গেলে তোমার অন্য লগে ভাইগা যাবো এটা শুনে তুমি আরো ম্যাচার জন্য আগ্রহ দেখাইবা বা ওই শান্ত ভাই আপনি ব্যাপারটা বুঝেন নাই এক তরকারি কি প্রতিদিন খাইতে ভাল লাগে নতুন তরকারি খাইতে চাইছিলাম একটু

এটা আমি হইলাম বাংলাদেশের এক নম্বর ওপেনার আর আমারই কল দল না দাঁড়াও বিষয়টা দেখতে হয় না আবার ভাই কল দিয়েছি আচ্ছা ভাই দাঁড়ান এবার একটু ধরে দেখি হয়তো ইম্পর্টেন্ট কিছু বলবে ওই মেশান্ত তুমি আমার কল ধরনা কি লাগা তুমি কি বুঝলে গেছো আমি হইলাম বাংলাদেশের এক নম্বর ওপেনার তামিম ইকবাল আরে না না ভাই নতুন একটা শোরুম উদ্বোধন করতে যাইতেছি সাকিব আল হাসান ভাইয়ের সাথে আমি তো বাংলাদেশের নতুন ক্যাপ্টেন কিছুদিন পর থেকে সাকিব আল হাসান ভাইয়ের মতো আমারে তো সবাই শোরুম উদ্বোধন করার জন্য ডাকবো এর লাগে আগে থেকে একটু প্র্যাকটিস করে নিতেছি কি মিয়া শান্ত দুই দিন ধরে ক্যাপ্টেন হইতে না হইতে বড় ভাইগুর বুঝলে গেলা তুমি না ওটা কিন্তু আমার দখলে থাকতো ওই তামিম ভাই এখন রাখি রাখি আমার আবার সোরমুখ বদলে কি কি রে কাম রইলো কি বেড়া দুই দিন ধরে ক্যাপ্টেন হইতে না হইতে মুখের উপর কলটা টাকাটা দিলো বিষয়টা হইবো ওইখান থেকে দোয়া বাড়িতেছে কি সেল দেখি তো কিন্তু এত দূর দেখব কেমন আরে আমি তো ভুলে গেছি আমার কাছে তো চাঁদের ছবি তোlar samsung galaxy s24 ultra দাঁড়াও ওইটা দেখি আরে জুম আরেকটু জুম আরেকটু আর একটু কী করে আরে এতো পাগজি সব গুলা এখানে এইটা তোমাদের ষড়মূদ বদন করার অনুষ্ঠান না দারাউ চন্দুরা আমারে লাইখে এত কিছু করা এখনি পুলিশে জানাই দিচ্ছি হ্যালো এটা কি কুতবালি থানা আমি গর্তওয়ালি থানার এসআই বলছি ওই মিয়া ছাই এত পাবললে চলবো নাকি রাস্তা দিয়ে সবাই মাতলামি করে গড়ে ওই মিয়া আপনি কি ভুলভাল কথা কর আরে ভুলভাল কথা কই না কি আপনি একটু রাস্তায় বাইরে দেখেন আচ্ছা ঠিক আছে আমি এখনই যা দেখতেছি কেরা মাতলামি করে গরে সবগুলো আজকে খবর আছে মামা কি করে তো না রে মামা गुड बाय गया

সো গাইস আজকের ভিডিও টি এতটুকুই ছিল আর এই ভিডিওটি কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবা আর এরকম আরো মজার মজার ভিডিও দেখতে চাইলে রেড